প্রত্যেক দলের ভিতরে একটা না একটা কালপিট থাকে, ঠিক তেমনই বাংলাদেশ বিএনপির ভিতরে আমি খুঁজে পেয়েছি দুইটা কালপিট আছে। এক নম্বর হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং দ্বিতীয়টি হচ্ছে রেজভী। এই দুইজন মারাত্মক কিছু বক্তব্য দিয়েছে যেগুলো আসলে বাংলাদেশের মানুষ কিভাবে মেনে নিচ্ছে সেটা আমি বুঝি না। তো প্রথমে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ব্যাপারে বলি। যখন শেখ হাসিনা যাওয়ার পরে বাংলাদেশের তৌহিদি জনতা মুজিবের যে মূর্তি ছিল সেটাকে যখন ভেঙে ফেলছিল, তখন তিনি একটা প্রোগ্রামে বলেছিলেন যে ওনার নাকি খুব কষ্ট হয় এটা দেখে। সো এখানে আমি আপনাদেরকে তিনটা বিষয় বলবো যে একটা মূর্তি তৈরি করলে বাংলাদেশের জনগণের কি ক্ষতি হয়। প্রথম ক্ষতি হচ্ছে যে আমরা যেহেতু ধার্মিক মানুষ, রিলিজিয়াস যদি আমরা চিন্তা করি তাহলে দেখব যে কোরআন সুন্নাহ এটিকে সম্পূর্ণ হারাম হিসেবে ঘোষণা করা হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে যে শেখ মুজিব তিনি আমাদের জন্য আদর্শ নয়। এটা আপনার বুঝতে হয়তো কিছুটা সময় লাগবে, তবে গত 16 বছর আমাদের উপরে যে ইতিহাসটা চাপিয়ে দেওয়া হয়েছে সেই ইতিহাসটা যদি বের হয়ে আপনি যদি সঠিক ইতিহাস অনুধাবন করেন, জানতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি সেটা সঠিকভাবে উপলব্ধি করতে পারবেন। এখন আমি আপনাদেরকে সঠিক ইতিহাস জানার জন্য কয়েকটা বই সাজেস্ট করি। প্রথম বইটা হচ্ছে পিনাকি ভট্টাচার্যের স্বাধীনতা উত্তর বাংলাদেশ, এই বইটা পড়তে পারেন। মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুর আমার ফাঁসিতে, এই বইটা পড়তে পারেন। তারপরে তাজউদ্দিন আহমেদের মেয়ে শারমিন আহমেদ নেতা ও পিতা, এই বইটা আপনারা পড়তে পারেন। এটা হচ্ছে দ্বিতীয় বিষয় যে অ্যাকচুয়ালি তিনি আমাদের জন্য তেমন আদর্শের কোনো ব্যক্তি নয় যে তার মূর্তি আমাদের তৈরি করতে হবে। তিন নম্বরে আমরা যদি একটু ফিনান্সিয়াল এর দিকে তাকাই তাহলে দেখব যে একটা মূর্তি তৈরি করতে কোটি কোটি টাকা বাজেট হয়। এই কোটি কোটি টাকা যে মানুষের কাছ থেকে যে নেওয়া হচ্ছে, ট্যাক্স হিসেবে নেওয়া হচ্ছে, এই টাকা দিয়ে জনগণ কি সরকার পক্ষকে কি অনুমতি দিয়েছে তাদের মূর্তিগুলো তৈরি করার জন্য? দেয়নি। সুতরাং পুরো বাংলাদেশে ধরেন কয়টা মূর্তি আছে, প্রত্যেকটা মূর্তির পিছনে কয়েক কোটি করে টাকা ব্যয় হচ্ছে। এই টাকা কি শেখ হাসিনার? না, এই টাকা জনগণের। তাহলে এই মূর্তিগুলো কেন তৈরি করা হচ্ছে? এগুলো কি জনগণের টাকা নয়? এরপরে দ্বিতীয় আমি রেজভী তার সম্পর্কে একটু আলোচনা করি। এই রেজভী তিনি গত 2 দিন আগে সম্ভবত একটা কথা বলেছেন যে গণভবন থেকে শেখ মুজিবের ছবি সরিয়ে ফেলা হয়েছে এবং তিনি দুঃখ প্রকাশ করেছেন যে ছবিটা কেন সরানো হয়েছে। এই লোকগুলো আমার মনে হয় যে ব্যালেন্সের লিমিট ক্রস করে ফেলবে এবং তারা সর্বশেষ এই কথা বলবে যে আওয়ামী লীগকে তাড়ানোর প্রয়োজন ছিল না, দরকার ছিল না আওয়ামী লীগকে সরানো। এই কথা তারা কিন্তু একদিন বলবে, কারণ এখন তারা একটা ব্যালেন্স করার চেষ্টা করতেছে। তারা এখন আওয়ামী লীগের ব্যাপারে নমনীয়তা অবলম্বন করতেছে। তারা এই চিন্তা করতেছে যে পরবর্তীতে যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে তাহলে তাদেরকে যাতে সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন করে না দেয়, এই ব্যালেন্সটা কিন্তু তারা করতেছে। সো আমি আমার যে চিন্তাধারা, সে চিন্তাধারা থেকে আমি দেখেছি যে বাংলাদেশ বিএনপির ভিতরে দুইটা কালপিট আছে, এটা আমি সুস্পষ্টভাবে বলেছি। এবং আমার কাছে মনে হয় যে এই লোকগুলোকে বাংলাদেশের মানুষ কোনোভাবেই মেনে নেবে না। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.